আমি যদি মনের ক্ষোভে আমি সাধু হইলাম, কিন্তু টিকে থাকতে পারলাম না, এই জন্য ওই বীজ নষ্ট হয়ে যায়। যাতে নষ্ট না হয় এই জন্য অভ্যাস করতে হবে। সাধু সঙ্গ করো, নিরামিষ খাও, অভ্যাসে আসো। অভ্যাস করতে করতে মনের যেদিন পরিবর্তন এসে যাবে, সেদিন যদি বীজ বপন করা যায়। আমরা যে মাঠে যখন ধান লাগাই বা যে কোনো ফসল লাগাই, চাষ করতে হয় না, খনন করতে হয়, তারপর তো বীজ রোপণ করতে হয়। আর যদি সেই খনন না করে বীজ রোপণ করি, বীজ অঙ্কুরিত হবে? হবে না। তাহলে আমাদের যে জমিটা আছে, এই দেহটা, এটাকে খনন করতে হবে। কি খনন করতে হবে? এই দেহটাকে পবিত্র করতে হবে, প্রসাদ ভক্ষণ করতে হবে, নিরামিষ খেতে হবে। তখন দেহটা শুদ্ধ হবে। তখন যদি গুরুদেব সেই বীজ অর্পণ করে, সেই বীজ ধীরে ধীরে অঙ্কুরিত হবে। আর সেই বীজ অঙ্কুরিত হলে ধীরে ধীরে সেই গাছের ডালপালা হবে। তখন সবাই বলবে, কি বলবে? ওই যে একজন ভক্ত হয়েছে, ওই নামটা আসবে, কারণ তার নাম সব জায়গায় ছড়িয়ে যাবে। এই জন্য নারদমুনি একদিন এক ব্যাধকে বলেছেন, আচ্ছা তুমি এত পশু পাখি মেরে হত্যা করে খাও এবং বাজারে বিক্রি করে সংসার চালাও, তোমার এটা না করলে হয় না? তখন সেই জরাবাদ বলছে যে না গুরুদেব, আচ্ছা তুমি যে আমাকে এই পাখি জীব হত্যা বন্ধ করতে বলছো, এটা যদি আমি বন্ধ করি আমার সংসার কি করে চলবে? আমার সংসার তো চলবে না, আমার তো জীবন জীবিকা করতে হবে। তাহলে তুমি উপায় করে দাও, আমি কিভাবে থাকবো? তখন নারদ মুনি বলেছিলেন, তুমি এগুলি বাদ দাও, আমি তোমাকে উপদেশ দিচ্ছি। তুমি তো বাজারে পশু পাখি মেরে বিক্রি করো, তুমি এক জায়গায় একটা গঙ্গার ঘাটে বসে একটা কুটির নির্মাণ করো, আর কুটির নির্মাণ করে ওখানে প্রতিদিন সকাল সন্ধ্যা হরিনাম করবে, দেখবে খাবার অভাব হবে না, খেয়ে তুমি শেষ করতে পারবে না। নারদের উপদেশ শুনে সেই জরব্যাধ পাখি মারা বন্ধ করে গঙ্গার ঘাটে একটা ছোট্ট কুটির বেঁধে সেখানে তুলসী মঞ্জরি রাধা গোবিন্দর ফটো নিয়ে প্রতিদিন সকাল সন্ধ্যা আরতি পরিক্রমা করে। এদিকে তো তিনি প্রতিদিন বাজারে পশু পাখি নিয়ে যান, সবাই তাকে চেনে। এবার বলছে, আরে ওই ব্যাধ কেন আসতেছে না? ওর কাছে তো আমরা কম দামে পশু পাখি পাই, কিন্তু কোথায় গিয়েছে? তখন লোকেরা আলোচনা করছে, আরে উনি তো এখন পাখি মারে না, ও সাধু হয়ে গেছে।
সাধু হয়ে গেছে, হ্যাঁ, ভগবানের পরম ভক্ত হয়ে গেছে। তাহলে তো একটা দিন গিয়ে দেখতে হয়। তাহলে একটা দিন যদি দেখতে যায়, খালি হাতে কি করে যায়? কিছু চাল ডালও নিয়ে যায়। এরকম ভাবে চতুর্দিক দিয়ে চাল ডাল আসতেছে তাকে দেখার জন্য। আগে পাপী ছিল, পশু পাখি জীব হত্যা করেছিল, আজকে সাধু হয়ে গেছে। তাকে দেখার জন্য লোক হাজার হাজার সবাই এসে দেখতেছে। কারণ খালি হাতে আসতেছে না, কেউ চাল ডাল সবজি যা যেটা পাচ্ছে এনে ভগবানের জন্য দিচ্ছে। এই জন্য শাস্ত্রে বললে, কৃষ্ণ ভক্তে যারা হরিনাম করে তার কোনোদিন খাবার অভাব হয় না। নিতাই গৌর।